We came getting even and It like making tears rise right between us But now it's all too From the all the to fade very close What has happened बे बजा ये मैं हूँ यार कोई और है मेरी तरह राशिक दिल तेरा पुराना है ये दीवाना दीवाना समझे ना हाँ कभी चुप चुप रहे कभी जाया ये চেপেড়ি তারি ফেত না আইকড়ে হয় কই হাঁকি সুসুয়কই ফাজানো নে কুছ জালে আড়ি হে কিনা तेरा तेरा दीवाना है आ माय ने बोलेছিল খোকা তুই প্রেম করিস না ভালো খেল যিস কোpale ভালো নে যোস না আমার মা बोलेছিল খোকা তুই প্রেম করিস না ভালো ছেলেদের কপালে না তো খোকা এখন কি বলে খোকা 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 তুমি হয়ে গেছো ধোকা হাজারো ছেলের মাঝে আমি খোকা বোকা এত মেয়ের মাঝে যাকে ভেবেছিলাম সেরা দিন শেষে সে মেয়ে দিয়ে গেল ধোকা